আমার কাছে মনে হয়েছে এটা আরও একটা বড় ধরনের ভুল সিদ্ধান্ত, আর এই সিদ্ধান্তটা হিতে বিপরীত হতে পারে, একটা বড় ধরনের পরিবর্তন হয়ে যেতে পারে। দর্শক, আজকের সারাদিনে বাংলাদেশে যেই যেই ঘটনা ঘটেছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা আন্দোলনকারীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষে লিপ্ত হয়েছেন। পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ, তারাও কিন্তু আন্দোলনকারীদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছে। আর অ্যাজ এ রেজাল্ট আমি যখন নিউজ করছি প্রায় 100-র কাছাকাছি মানুষ নিহত হয়েছে, আহত যে কত হাজার হয়েছে তার আসলে এই মুহূর্তে কোনো সঠিক তথ্য নেই। পুলিশ আক্রমণের শিকার হয়েছে, ছাত্রলীগ যুবলীগ আক্রমণের শিকার হয়েছে, অনেক ছাত্রলীগ নেতা, আওয়ামী লীগের নেতা নিহত হয়েছে, ছাত্রছাত্রী নিহত হয়েছে, আমজনতা নিহত হয়েছে, রাষ্ট্রীয় সম্পত্তি ভাঙচুর হয়েছে। এই পরিস্থিতিকে কন্ট্রোলের জন্য আবারও আমি যখন নিউজ করছি অলরেডি বাংলাদেশে কারফিউ জারির ঘোষণা করা হয়ে গেছে। আর আমাদের সেনাবাহিনীর তরফ থেকে একটা বিবৃতি আসছে, আইএসপিআর বলছে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান জনগণের নিরাপত্তার জন্য কারফিউ জারি। আর সারা বাংলাদেশের জনগণকে কারফিউ চলাকালীন যে নিয়মকানুন আছে সেগুলোকে মানার জন্য আহ্বান হয়েছে, কিন্তু কারফিউকে প্রত্যাখ্যান করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা এই মুহূর্তে লিডকারী সমন্বয়করা আছেন অথবা তাদের যারা প্রটেস্টর আছেন। আমাদের কি বলে যে তথ্য প্রতিমন্ত্রী আরাফাত একটু আগে বলছিল যে শক্ত হাতে দমন করা হবে। তো দমন কি আপনারা সেনাবাহিনী দিয়ে করবেন নাকি আসলে পুলিশ দিয়ে করবেন? পুলিশের অবস্থা তো খারাপ। এই ধরনের বক্তব্য এই মুহূর্তে আগুনের মধ্যে ঘি ঢালা, এটা মনে রাখেন, এটা হচ্ছে বাস্তব অবস্থা, এই ধরনের কথাবার্তা বলা। যাই হোক, সেনাবাহিনী বলছে যে সংবিধানের আলোকে যেই দায়িত্ব সেনাবাহিনীকে দেওয়া আছে তারা সেই দায়িত্ব পালন করবে। এখন সেনাবাহিনী যদি সংবিধানের আলোকে সেই দায়িত্বই পালন করতে যায় তাহলে জনগণের সাথে মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হবে। সেনাবাহিনী যদি একটা বুলেট ছোড়ে সারা বাংলাদেশের পরিস্থিতি কিন্তু বদলাই যাবে। পাশাপাশি সেনাবাহিনীর মধ্যেও ঊর্ধ্বতন যে কর্মকর্তারা আছেন তারা যতটা মানে কি বলা হয় যে একপক্ষীয় কথা বলছেন, আবার সিপাহীদের মধ্যে আজকে সারা বাংলাদেশে আমরা কিন্তু ভিন্নরূপী দেখেছি যে সেনাবাহিনীর সাধারণ সিপাহীরা তারা কিন্তু বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ যুবলীগের বিপক্ষে দাঁড়িয়ে ছাত্রদেরকে নিরাপত্তা দিয়েছে। এখন বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রছাত্রীরা কি বলছেন? তারা বলছে যে সরকারের জারি করা কারফিউ আমরা বাতিল ঘোষণা করছি। আর সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তিনি এই ঘোষণা দিয়ে বলছেন এক দফার পর, মানে সরকার পতনের এই দফার পর আর তাদের কোনো আদেশ কার্যকর থাকে না। সেই জন্য সন্ধ্যা 6টা থেকে ঘোষণা করা কারফিউকে বাতিল ঘোষণা করা হলো। কারফিউর নির্দেশনাতে বলা হয়েছে 4 আগস্ট সন্ধ্যা 6টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ঢাকা সহ সব বিভাগীয় সদর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা সদর, উপজেলা সদরে কারফিউ বলবৎ থাকবে। তবে আপনার আমরা দেখছি যে হাসনাত আবদুল্লাহ সহ যারাই বিভিন্ন জায়গা থেকে এই বক্তব্যগুলো দিয়েছেন, তারা বলছেন যে জনগণকে রাজপথে থাকতে হবে। যে আন্দোলন কালকে যে লং মার্চ ঘোষণা করা হয়েছে সারা বাংলাদেশে, ঢাকা অভিমুখে যে রওনা, সেইটাতে যেন সবাই স্বতঃস্ফূর্ত ভূমিকা পালন করে। এমনকি সেনাবাহিনীর উদ্দেশ্য তারা বলছে যে আপনারা জনগণের মুখোমুখি হবেন না, বা দেশপ্রেমিক সেনাবাহিনী আপনারা আপনাদের ব্যারাকে অবস্থান করুন, আপনারা রাজপথে এই উত্তাল জনতার ঢেউয়ের সামনে বাধাগ্রস্ত হয়ে দাঁড়াবেন না। এখন পরিস্থিতিটা এই মুহূর্তে এই কারফিউ, এর আগেও যখন কারফিউ হয়েছে মানুষের মনে এখন আজকের কারফিউটা কিন্তু খুব বেশি কার্যকর ফিল করছে না। কেন জানেন? লাস্ট কারফিউতে এখানে কিছু রং কর্মকাণ্ড হয়ে গেছে। কোনটা? পুলিশ ব্লক রেড করছে, ঘরে ঘরে গ্রেপ্তার করছে, রাতের আধারে মানুষকে ধরে নিয়ে আসছে, পিটাইছে, গুলি করছে। এরকম দৃশ্যের কারণে আজকে কিন্তু কারফিউটা মানুষ সহজে মানতে চাচ্ছে না। আর ছাত্ররা জানে এই কারফিউ দিয়া যদি তারা ঘরে ঢুকে তাহলে আরও খারাপ পরিস্থিতি হবে, এমনটাই কিন্তু সমন্বয়কদের বা তাদের যারা নেতাকর্মীরা আছেন অথবা প্রটেস্টাররা আছেন তারা দাবি করেছেন। আমি জানি না যে আসলে এই কারফিউর মধ্যে সর্বশেষ বাকি আছে সেনাবাহিনী বনাম জনতার সংঘর্ষ, সেইটাই শুরু হয়ে যায় কিনা। আর যদি সেটা হয় তাহলে ইতিহাস নতুনভাবে রচিত হবে। আল্লাহ হেফাজত করুক। আসসালামু আলাইকুম।